সাত সকালে রেললাইনের পাশে এক বৃদ্ধার রক্তাক্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো গোঘাটের কোমরসা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বগাজল গ্রামে। মৃত বৃদ্ধার নাম কল্পনা রায়, বয়স আনুমানিক 68 বছর। স্থানীয় সূত্রে খবর, ভোর নাগাদ ঘুম থেকে উঠে বাড়িতে থেকে বেরিয়ে গিয়েছিল তিনি। অনুমান করা হচ্ছে শৌচকর্মের জন্য তিনি বেরিয়েছিলেন, তারপর আর বাড়ি ফেরেননি। সকালে রেল লাইনের পাশে কিছু মানুষ ওই বৃদ্ধার রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ পড়ে থাকতে দেখে পরিবারের লোকজনকে খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যান পরিবারের লোকজন, কিন্তু বৃদ্ধা ততক্ষণে মারা গিয়েছিলেন। এইদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। সকলেই অনুমান করছেন ওই বৃদ্ধা হয়তো রেল লাইন পারাপারের সময় ট্রেনের ধাক্কায় মারা গিয়েছে।
ভদ্রমহিলা ওখানে পায়খানা বসতে গেছিলেন আর কি, দিয়ে লাইনটা ক্রস করে আসার সময় ট্রেনের হাওয়াতেই হোক বা ঠিকে গিয়েই হোক পড়ে গিয়ে এই ঘটনাটি ঘটেছে।
এমনি মানসিকভাবে অসুস্থ তো?
হ্যাঁ, এমনি অসুস্থ, শরীর খারাপ ছিল, কদিন ভুগছিল শরীর খারাপে,
তো
আর মাথারও ব্রেনের সমস্যা আছে কিছু।
ওনার ছেলে পুলে বলতে
ছেলে একটা, মেয়ে কটা গো? পাঁচটা মেয়ে একটা ছেলে।
সবার বিয়ে থাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, সবারই বিয়ে হয়ে গেছে।
ওনার বয়সটা কিরকম কি হবে?
বয়স ধরুন 68।
আর বয়স 68। আর এই জায়গাটার নাম?
এটা বগাজল গ্রাম।
আর কোনখানে হয়েছে?
এটা হয়েছে আপনার বগাজলের
পাশ দিয়ে যে
যে জোল মাঠ আছে, ওই যে লাইনটা ক্রস করেছে ওইখানে হয়েছে, রেল লাইনে।
রেল লাইন।
বাড়ি থেকে এই যে কাজ মাজ সেরে বেরিয়েছিল সকালবেলা,
সকালবেলা দিয়ে তারপর
তারপর ওইদিকে চলে গেছিলো তো ট্রেন লাইন দিকে।
মাঝে মাঝে মাথাটা খারাপ হয়ে যায়, মাথাটা ঠিক রাখতে পারেনি,
মাথাটা খারাপ হয়ে যায়। আরেকবার নিয়ে এসেছিলাম, দিয়ে ঘরে বস করে রেখেছিনু দিয়ে।
ও মাঝে মাঝে চলে যায়,
আর আমি তো ফুল তুলতে গেছি, ঠাকুর আছে পুজো করবো বলে, আর কখন চলে গেছে দেখিনি, ট্রেনটাও চলে এসছে।
মাঝে মাঝে মাথাটা খারাপ হয়ে যায়।
মাথাটা গোলমাল ছিল।
এইটা হচ্ছে মেয়ে, ওর মেয়ে এইটা। তুই তুই বল, ভালো করে বল।
ওনার নাম কি? ওনার নাম কি?
কল্পনা রায়,
হ্যাঁ, খ্যাপার মতো হয়ে যেত, মাথা ঠিক রাখতো,
আর এই জায়গাটার নাম বগাজল।
বগাজল।
আপনার নাম?
মাথাটা ঠিক রাখতে পারতো।
আমার নাম তনুশ্রী রায়, আমার শাশুড়ি হয়।
আপনার কি হয়?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।